আজকে তোমার গায়ে খাবো, কালকে তোমার ছাগলে খাবো, কালকে তোমার কুত্তায় খাবো, মুরগায় খাবো দুধ, অন্য দেওয়ার দরকার নেই আমার। মানুষগুলো যে কোনো থাকে না, এটা ঠিক মতো পাওয়া যায় না। এই সেলিমা কোনো গেলে না আসে একটা ভাব ধরে নিছে, রোজার একটা দিন বেলা গেল বাজারে জানা কেন, একটা কাম আরম্ভ করে দিছে।
কি হয়েছে ভাই?
এই তোর ভাবি গো ডাক দিয়া না হাস না, রোজার দিন বেলা গেতাছে গা, অনুমানে খবর নাই একটা।
কলে বলে কাম করতেছে।
কোন সময় ডাক দিছি এখনো আহে না, এটা একটা কত হইল?
কি হইছে? তুমি হগলা
বাজার যামু বেলা হয়ে গেল কতুরি, বেগটা দাও, খরচা কি আনো না ঠিক মতো কও। রোজার দিন ওটা তোমার জ্ঞান নাই,
কে তোমার তোমার না কইছি তোমার রোজা থাকো না কোনা, এত দিমাগ দেখাইতেছো কে?
আবার কয় রোজা থাকো না না, এটা একটা কথা হইলো নি?
ও হ, আরেকটা কথা,
তা থাক, বেগটা দাও, আর কি কি খরচা নাকি সেটা কয়ে দাও।
রোজা রোজা করে কইতেছি মানে খরচা করে নিয়ে না কোন আজকে
হ্যাঁ বেগটা নিয়ে আর খরচাটা ই দাও, লিস্টটা দাও।
মনে যায় মানুষ রোজা থাকেই না।
রোজার দিন ইনা সাধারণ জ্ঞান দাও নাই, মন মেজাজটা এবাই ভালো থাকে না। সেলিমা,
কি কি হয়েছে ভাই?
আচ্ছা তোরা যে দেখতেছি ভাই, তুই স্কুলে যাস নাই?
ভাই আজকে রবিবার।
ও রোজা থাকে কইস না, আমারই এই লিয়ে গেছে গা।
ও রোজা রেখে বেশি আইলা যায় না?
কোন না গেরে বাজারে যাবো না, একটা কাম তাড়াতাড়ি করে কর না গে, রোজার দিন খেয়াল থাকে না, না তোমরা খালি খাও আর ঘুরা গেরি, কাম তো নাই।
তো নাও না রোজা থাকে মন বেশি আইলে গেছে, যাও রোজার কত কয় হয়েছে খরচা করে নিয়ে হও
ঠিক আছে গেতাছি।
থসরাইও মুজা আর মানুষ রোজাই থাকে না, রোজা থাকে মনে হয়।
ইনার জ্বালায় না মন মেজাজটাই খারাপ হয়ে যায় গা, কোনো হিসাব পাতি নাই।
তুই যাইতাছে মেজাজী রোজাদার, কি যে কয়, তাই গিয়ে সালাম দিয়ে পারে যাম গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা সালাম দাও ডাক পারলিস হইল? হ্যাঁ একবারে সালাম দেবেন সে আসতে কইলে গোটা আমার কানে শুনি না, আমি কি ব্যাক কল? সালাম দেওয়ার একটা লিমিট আছে, রোজার দিন ভালো মতো চলবি, ভালো মতো থাকবি, যা।
যে কয়ে নিলাম বেজারি রোজাদার।
মানুষ বাড়িতে আছে না নাই গো? কেউ নাই বাড়িত? কেউ তো দেখি না।
আসসালামু আলাইকুম, ভালো আছো মামা?
ওয়ালাইকুম আসসালাম। ও আসি বেলায়।
আ বড়াই আবো কি মনে করে আইলা আজকে আবার?
ও আইছিলাম তো একটা দরকারে। দরকার মানে কি, রোজদাইরা খিলাইতেছি তো, রোজদাইরার জেফত দিতেছি মানুষের বাড়ি বাড়ি, সাগাই সদর যে না আছে। তা সন্ধ্যাবেলা সন্ধ্যার জেফত থাকলো, তাইলে সন্ধ্যাবেলা তুই তোর জামাই নিয়ে যাস। হ্যাঁ
ওটা বাদ দাও, তুমি যে মানুষের যে বুদ্ধি মানে গাইলে এটা যে মেজাজি, রোজা থাকে ওর মেজাজ গরম হয়।
যাই বা কোন দুর্ঘটনা আবার বাজাবো
না গরম হইলে কি আর চলবো, মেলা মানুষের মধ্যে থাকবো না, কোনো রাগারাগি করা হবে না, করবো না, মান সম্মানের দিকে চিন্তা করবো না একটু।
মামা তুমি জানো ওটা বলে যে মানুষ সকাল থেকে বাড়ি মাথা নিছিল, এই দিন রোজা রয়েছে অন্য মানুষ মনে রোজা থাকে না, এই একটা দিন রোজা থেকে পর তুমি রোজা পাতে মাথায় আবার বাড়ি আবার মাথায় তুলে নিছে। তুমি ওটা খবর জানো?
না আঙ্গর অনুযায়ী ওইরকম করবো না, মানুষজন থাকবো না, মান সম্মানের কথা একটু চিন্তা করবো না। আর আমরাও তো আছি না, আঙ্গরে তো মান্য গণ্য ভালাই করে।
আচ্ছা ও
হ্যাঁ পাঠাই দিও, যাই জানি। হ্যাঁ তাইলে আমি যাই গিয়া।
যে মানুষের যে প্রতিবানি গাইছে আমি ওর নিয়ে যাহাম না, রোজা থেকে আবার এক গের ওটা থাকে, আমি কেউ নিয়ে যাহাম না।
রোজা থাইকা না এত কাম ভালো না কেন, মাথা মুন্ডু গেল সব। এটা বাড়ি করে না যে কি থাকি না, কাম জাম তো নাই, কে হারা দিন কি করে। এই কোনো গেলে নামছে কোনো যে থাকো, এই যে নামছে খরচার ব্যাগটা নাও আর তাড়াতাড়ি বাসা করা।
দুধ আলা দুধ দেখলো না হেন্তরি না
দুধালা হেন্দ্রে দুধে নাই, দুধালা না তুই কি করে আলাপ পারছো যে দুধালা দুধ দেয় নাই, এটা একটা কথা হইলো নিহি।
বালা করে তালা পাচ্ছি না দেখলে আমি কি
বালতিটা দাও, আমি দুধালার বলে গেতাছি, দুধালার আমি আজকে দেখাইতেছি কি মজাটা।
কথা খালি জিংটি
এই রোজার দিন তা বলে টাইম মতো দুধটা পাওয়া যায় না, এটা একটা কথা হইলো। আসলে তোমার কোয়াটাই ঠিক হয় না, মানে আলাপ সালাপি তোমার ঠিক হয় না। দুধালা নাকি একটা আলাপ পারে ঢকপালিশ আছে, যাই আমি দেখি।
না তুমি কথা কি ভালো মতন কোন না, খালি জিংটি বারে কথা কয়।
রোজার দিন মাথাটা নষ্ট হয়ে গেল গা। যাই দুধালার আজকে দেখা মজাটা, দুধ টাইম মতো দেয় না, গার মহেশকে দইরা আহু একবার।
ও কোনো গেলা কোনো গেলা রে, এখন বাজার যাবো, এখন কোনো খবর নাই না। পরে বাজার থেকে আমি হেসুম কত ওটা আনা না, এটা আনা না, ছায়া আনা নাই, ভালো আন নাই না, বাজার জানা গে রোজা দিন ভালোই না কেনা। এই যে দেখছো বড়ই গাছ গুনা পোলা পানে, এই যে বড়ই ধর চাল পোলা পানে খাইয়া শেষ করে দিল। মানুষের ইমান আছে, কইছি বড়ই দিয়ে আচার বানাই করে রোজদারে খিলামো, আর বড়ই গুনা নাই। এখন আমি রোজদারে কি দিয়ে খিলামো? না যাই বাজারে যাই। বড়ই গুনা ফালাইয়ে কি করছে দেখছো, মানুষের ইমান আছে। পোলা পান যে এত খাচ্চরের খাচ্চর, বড়ই গুনে খাইছে ফালাইছে, তাহলে খাইলে খা, ফালাইছে কে কি রাগটা ওঠে না কষে দিহি। দেখছো দুধটি উগাইয়ে খাই হালাইছে, কি করি একজনের দুধ দিবার চাইছি না, বড়ই গুনার চিন্তা তো আরো পাচ্ছি না, কি রাগটা ওঠে না ক।
আচ্ছা কি করতাছ নো?
কি করতাছি মানে বাজারে যামু, বাজারে যামু গো ভাই।
আচ্ছা বাজারে যাবো মানে?
হ্যাঁ বাজারে জানা গো না, খরচাপাতি কর না গো না।
বাজারে যাও মনে হয় গুয়াহাটি যাও, ওটা তো আমার দেখার দরকার নাই। আমার বাড়ির দুধটি পৌঁছাই দিলা না কে, ওটা আবার কোন কথা?
আরে ভাই দুধ তো দিবার চাইছিলাম, দুধ তো গায়ে খায়া ফেলাইছে। এখন আমার পোলা মানে কি খাবো আমি বুঝতেছি না। পর বাড়িতে ভাত খামু কি দিয়া, দুধ না বলে আজ আঙ্গ ছোট বাবুটা ওরা আরো হাল্লা করে, এখন কি দিয়ে খিলাম বাদ দাও। আজকে আজকে ও ভাই কোন রকম করে চলো গা, দুধ তো গায়ে খায়া ফেলাইছে। এখন আমার পোলা পান রে কি দিয়ে ভাত দিমু, পর বাড়িতে কি দিয়ে ভাত খামু তাও নাই কিয়া। আজকে আজকে অবাই চালাও গা, পরে কালকে থেকে দেরি আলাই বাসা রাখলে।
অন্য আবার কথা, অত গান শোনা হামু না। আমার টাইম মতো দুধ পৌঁছিল না কে, আজকে রোজার দিন আমারও তো দুধ লাগবো। অন্য একটা কথা হইলো নি, অন্য কথা শুনবেন নাকি আমি আইছি, কি করে দুধ দিবা, আমার দুধ দাও।
আরে ভাই রাগ করুন কে, গায়ের হাতে পাশার ধর্ম।
ওটা তো আমি বুঝি না, ওটা তো আমরা রোজ নিছি, ওটা আমার ডেইলি দেন লাগবো, ডেইলি দেন লাগবো। ওটা আবার কোন কথা, মাঝে মধ্যে গান শোনা হাম না, রেগুলার দুধ দিয়ে যাবা হেডি কথা আসাল, এটা তো কথা শুনবার চাইছিলাম না।
আরে আরে রোজা করলে মাসে থাকে বুঝছেন, রোজা আর নাই আলকাই না, এখন গরু খাওয়া ফেলাইছে, আমি কি করবো?
ওইটাই তো কথা, রোজা কেরা থাকে না থাকে অন্য শুনবার নাকি আমি আহি নাই। আমার কথা হইলো আমার দুধ পৌঁছানোর কথা তোমার কাছে রোজ করছি আমি, টাইম মতো দুধ পৌঁছে দিবা। এটা আবার কোন কথা, আজকে গায়ে খাবো, কালকে বাছুরে খাবো, কালকে কুত্তে খাবো, কালকে ছাগলে খাবো, অন্য শোনার আমার সময় নাই। আমার দুধ দাও, পাবো আমি বাইতে যাবো আজকে।
এটা কথা কইলে তুমি।
কথা মানে অন্য কথা আমি বুঝবো না, সময় মতো দুধ পৌঁছে দাও নাই, অন্য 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 আমি গান শোনা হামু না।
আরে ভাই একটু বুঝুন, দুধটা গরু খাওয়া ফেলাইছে।
বোঝার আমার কোনো কথা নাই। রোজার দিন সময় গেছে গা, ইফতার করন রাখবো, তুমি দুধ ডেইলি রোজ দেওয়ার কথা, আজকে তোমার গায়ে খাবো, কালকে তোমার ছাগলে খাবো, কালকে তোমার কুত্তায় খাবো, কোন গায়ে খাবো, দুধ অন্য দেওয়ার দরকার নেই আমার। তুমি দুধ পৌঁছে দাও, আমি দুধ আমি নিয়ে যাবো।
রোজা
তুমি রোজা করো না, হেরে দেওয়ার দরকার নেই আমার, আমি রোজা রয়েছি, আমার এটা দেওয়ার দরকার।
আরে ভাই একটু থামুন না, এখন আমার আমার ছোট পোলান দুধ ছাড়া থাকে না, দুধ খাওয়া ফেলাইছে, কি করবো?
থামো, এটা থামার কোনো কথাই নেই তো। দুধ তোমার পৌঁছে দেওয়ার কথা, হাত পৌঁছে দেওয়া বাদে তুমি আমার গান শোনা নিছো, তুমি বাজারে যাবা, ওটা করো, এটা তোমার গান আমি শোনা না, তুমি আমার দুধ পৌঁছে দাও ঠিক মতে।
আরে ছুটা যে ধস, আর এত রাগ দেখাবেন না বুঝছেন।
রাগ, এটা রাগ হই নাই, রাগের কি রাখছো তুমি? একটা কথা বালাই বালাই কইতাছি, ওই তোমার ওই গান শুনবার নাকি আমি আহি নাই।
আরে ভাই এত মেজাজ দেখেন কে?
রোজার দিন ইফতার মেজাজ, মেজাজের কি দেখছ তুমি?
হেই আমি বুঝছি আনে রোজা ধরছে।
হ্যাঁ, রোজায় ধরছে না ধরছে হেটা তোমার খবর নেওয়ার দরকার নাই, হেটার জ্বালাটা আমি বুঝবো। তোমার এই যে বালতি দিয়ে গেলাম, বালতি রাখো, আর ইফতার আগে জানি দুধ পৌঁছে, আমি গেলাম, তোমার গান শুনবার নাকি আমার সময় নাই।
কি হইলো রে,
ইফতার আগে জানি দুধ পৌঁছে,
কি হইলো রে, কথা হইলো ভাই, কি বেকল রোজার দ্বারে পালাই বললাম না, দুধ বিলে খায়া ফেলাই, এই গরু খায়া ফেলাইছে, আমি বল দুধ দেন আগে, হেই যা দিমুই না, দুধ আলাই বসছে।
কথা বেশি কবা না।